এই মুহূর্তে বাংলাদেশের ভাইরাল টপিক হচ্ছে কিডনি দিয়েও স্বামীকে আটকে রাখতে পারলো না। এখন কথা হচ্ছে কিডনি দিয়ে কি আসলে স্বামী আটকানো যায়? আর আপনাদের কি ধারণা যে আপুটা তার স্বামীকে কিডনি দিয়েছে তাকে কি সে আটকে রাখার জন্য দিয়েছে? সে তার স্বামীকে কিডনি দিয়েছে কারণ সে তার স্বামীকে অসম্ভব ভালোবাসে। সে নাকি মোবাইল ফোনে তার হাজবেন্ড মানে স্বামীর নামটা অক্সিজেন দিয়ে সেভ করেছে। সে তার স্বামীকে ভালোবাসে, তাই মানবতার খাতিরে তার হয়তো সন্তানের বাবা সে, যাই হোক মানবতার খাতিরে হাজবেন্ড স্বামীকে কিডনি দিয়েছে। আমি হলেও হয়তো দিতাম। এখন অনেকে বলতেছে কিডনি দিয়ে স্বামীকে আটকে রাখতে পারলো না। কি রে, কিডনি দিয়ে কি স্বামীকে আটকানো যায়? স্বামীকে আটকে রাখতে হবে যে যে হচ্ছে আটকে রাখার জন্য একমাত্র প্রসেস হচ্ছে ঘরের মধ্যে তুলে তালা মেরে দাও, হ্যাঁ তাহলেই তো বেটা আটকে গেল। এটাকে বলে যে আটকানো। ঠিক আছে, ওই কিডনি ফিডনি দিয়ে ছেলে মানুষকে আটকানো যায় না। কিডনি কেন, নিজের আত্মাটা জানটা দিলেও যে ছেলে মানুষ আটকানো যায় না সেটা আবার প্রমাণ হয়ে গেছে। ঠিক আছে, নিজের তো কিডনি নষ্ট হইছে হইছে, বউয়ের তরতাজা কিডনিটা পাইছে, পাইয়া মনে করেন গায়ে এক্সট্রা শক্তি আইসা পড়ছে। এক্সট্রা শক্তি কোথায় খরচ করবে, হুঁশ পাচ্ছে না, ব্যাস চলে গেছে অন্য নারীর কাছে। কি আর বলবো পুরুষদের কথা, হাই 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 রে।